Hello viewers, how are you? Welcome back to my channel Bengali Cooking Guides. Bengali Cooking Guides এসে গেছি আর একটা সুন্দর রেসিপি নিয়ে। আজ আমি বানাবো চিংড়ি পনির পটলের দোরমা। ভীষণ টেস্টি খেতে, গরম ভাত, ফ্রায়েড রাইস সবের সাথে আপনারা খেতে পারেন, লুচি পরোটা এত টেস্টি খেতে হয়, একবার বানিয়ে দেখবেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি অনেক সুন্দর সুন্দর রেসিপি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন, বেল আইকনটাও ক্লিক করে দেবেন। নতুন রেসিপি জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো শুরু করা যাক।
পটলের দোরমা আজকের রেসিপি, চিংড়ি মাছের পুর ভরে রেসিপিটা হবে। আমি কিছুটা পনির গ্রেট করে নিয়েছি আর পটলের ভিতরের অংশটা আমি পেস্ট করে নিয়েছি, চিংড়ি মাছটাও পেস্ট করে নিয়েছি, একটা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এখানে আছে পেঁয়াজ কুচোনো। সবের আগে আমি পুরটা বানিয়ে নেব। আর এই পটলটা হলুদ আর লঙ্কা দিয়ে, হলুদ লঙ্কা আর একটু লবণ দিয়ে একটু ম্যারিনেট করব। আমি ভেজিটেবিল অয়েল দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচোনোটা দিয়ে দিলাম, পটলের পেস্টটা দিয়ে দিলাম, চিংড়ি মাছের পেস্টটা দিয়ে দিলাম। স্পুন লবণ দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিলাম, আদা রসুন দিলাম হাফ টিস্পুন। এবার এটাকে একটু ভালোভাবে ফ্রাই করব। সামান্য জিরে গুঁড়ো আর একটু গরম মশলা দেব। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে একটা পুর বানিয়ে পনিরটা দিয়ে দিলাম, গ্রেট করা পনিরটা। আর দেবো 1 টেবিল চামচ চিনি। চিনিটা দিতে হবে, যেহেতু পনির আছে একটু মিষ্টি মিষ্টি লাগবে। এবার আমি শুকনো করে পুরটা বানিয়ে নেব। আমি পটল থেকে বীজগুলো দেখুন পুরো বার করে নিয়েছি, বীজগুলো ফ্রাই করে নিয়েছি। এবার দেখুন পুরটা রেডি হয়ে গেছে। এইভাবে পুরটা এরম ঠেলে ঠেলে ভরে নেব, প্রত্যেকটা পটলে ভরে নেব। পুরো দেখুন আমার সব ভর্তি করে নিয়েছি পুরগুলো। এবার তেল দিয়ে নিয়েছি, হালকা করে আমি ফ্রাই করে নেব। আমি পটলগুলো দেখুন ফ্রাই করে নিয়েছি। এবার আমি দোরমার কারিটা বানিয়ে নেব। তেল দিয়ে দেব 2 টেবিল চামচ, গোটা গরম মশলার ফোড়ন দেব। আমি একটা ছোট পেঁয়াজ আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এখানে আমি 2 টেবিল চামচ আমি দই নিয়েছি, টক দই এটা, আর দুটো কাজু আর একটু পোস্ত পেস্ট করে নেব। হাফ চামচ আদা রসুনের পেস্ট দিলাম, লঙ্কা দিলাম কাশ্মীরি হাফ চামচ। এবার ভালোভাবে একটু কষিয়ে নেব। হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো, একটু গরম মশলা দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে 1 চামচ আমি শুকনো লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। মশলাটাকে ভালোভাবে সামান্য আমি জল অ্যাড করলাম, জল অ্যাড করে দিলাম সামান্য। মশলাটা ফুটে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। লবণ দেওয়া হয়নি, হাফ টিস্পুন আমি লবণ দিলাম। আর 1 চামচ আমি চিনি দেবো, টক দই যেহেতু দেবো ওই জন্য, আর টমেটো দেওয়া আছে ওই জন্য চিনি দিয়ে দিলাম। এবার ঢাকাটা বন্ধ করে দেবো। এবার আমি দেখুন একেবারে রেডি হয়ে এসছে। এবার আমি দইটা, কাজু আর পোস্তটা অ্যাড করে দিলাম। এবার একটু ঘি দিয়ে দেবো, আমি হোমমেড ঘি দিয়ে দিলাম। আর একটু দেবো গরম মশলা। আমার রান্নাটা একদম ইয়ে হয়ে গেছে, একটু আমি রেস্টে রেখে সার্ভিং বলে সার্ভ করে
পটলের দোরমাটা দেখুন সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি।